কি অবস্থা দিছি শেষ রাতে ভরিয়ে, মানে খেলা আমার তো দোষ দিলে হবে না। আমি শান্ত, আমি সবসময় শান্তই খেলবো, যা করব শেষ রাতে করব। উস্তাদের মাস শেষ রাতে না, বরং শান্তর মাস শেষ রাতে। আর এখন আমি রুমান হিসেবে বলছি, এই যে এইটা দেখা যাচ্ছে নাইট্রোকন্টিন 2.6, এইটে ইটোরিক্স, রোবাস্টিন 10, প্যান্টনিক্স 20, মটিগার 10। হার্ট কি আর হার্ট আছে? হার্ট কি আর হার্ট আছে? এ তো মনে হচ্ছে ভেঙে চলে আসতেছিল। মানে রান যে 20 করলো, সে ভালো করে 3 বলে 3টে 6 হয়েছিল হৃদয়ের, ভালো 20 বলে 40 ভালো হৃদয় করছিল, 34 রান করবে ভাই। 6 জনে 34 রান কীভাবে করে না, কীভাবে হয় না? লাস্টে বুড়িও না, বুড়িওর দিয়ে কি বৃদ্ধ বয়সে তার দিয়ে এত খাটানোর পরিশ্রম করার প্রয়োজন আছে? শেষ সময় যায় সাকিবও পারল না। সাকিব যে একটু টুকটুক করে খেলবে, জোরে মারতে পারিস না, তাহলে পিছনে কেন কাট করে উঠাতে হবে? তাই যদি গ্যাস বেড়ে যায় তার জন্য প্যান্টনিক্স 20, মানে মরবো খেলায় যাতে দেখবো, যতদিন বেঁচে আছি ভালো ভালো বেঁচে থেকে দেখবো, মরার কাজে নেই। এই যে মটিগার 10, সব হার্টের ওষুধ নিয়ে বসে গেছি। এবং এটা ডাক্তার লিখে দিচ্ছে যে তুমি যখন খেলাধুলা করবা, খেলাধুলা বিষয় দেখবা বাংলাদেশের, তখন এইটা খাই। এলো আলাদা করে প্রেসক্রিপশন দিয়ে আনা ডাক্তারের কাছ থেকে। তবে যত যাই বলেন, সমালোচনা করলে আমরা বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। তা নাহলে এত হারার পর, এত সমালোচনার পর তবুও কি আমরা বাংলাদেশের দিক থাকি? আবার কিছু কিছু মির্জাফরি করে অন্য দলে চলে যায়, কিন্তু আমরা এরকম না। আমরা যতভাবেই হার্ট অ্যাটাক করি না কেন, আমরা হাসপাতালে যাই না কেন, টাকা পকেটে থাকুক আর না থাকুক, আমরা বাংলাদেশের সাপোর্টার, একদম জেনুইন সাপোর্টার। তাই খেলা হোক যখনই, মানে রাত 12টায় হোক, ভোরবেলা হোক, মিস করে হোক, কর্ম মিস করে হোক, যা করে হোক, আমরা খেলা মিস করি না। তবু পাপন কাকু যদি এই বিষয়টা বুঝতো, আমাদের হাতুড়ি যদি এই বিষয়টা বুঝতো, তাহলে হয়তো ওই হাতুর বাইরে বেড়ে কাজটা ভালো করে করতে, যাতে জিততো বাংলাদেশ, এরকম একটা সিচুয়েশনে করতে। তবে সৌম্য সরকারের প্রতি লিটন দাসের বল খাইছে, ঠিক আছে, সে বল একটু খেয়ে কম রান করছে, এই বিষয়টা আমি মেনে নিলাম, কিন্তু রান কিন্তু খুব কাজে আসছে ওই রান। কিন্তু সৌম্য সরকার প্রতিটা ম্যাচে কেন ভাই আটকাবে? সে তো একটু খেলবে, মানে একটু রান তো করবে, মানে রান তো 125, তো রান আহামরি না, অল্প কিছু রান করছে। এখন এই রানে যদি আমরা না পারি তাহলে কি হবে? মানে সহজ একটা ম্যাচে, সিম্পল একটা ম্যাচে আইসা হাঁস খাওয়ার কি প্রয়োজন ছিল? সাকিব আল হাসান একটু ঠেক দিতে খেলবে। এই যে প্রথম হৃদয় 3 বলে 3টে 6 মারছে। হৃদয়ের টার্গেট কি? হৃদয়ের টার্গেট হলো দ্রুত ম্যাচ দিতে, কারণ প্লাস পয়েন্টটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বর্তমান এই যে এই স্টেজে, গ্রুপ স্টেজে।